হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদেরকে দেখাবো প্রজাপতি বানাতে হয় কিভাবে। সেজন্য দুইটা কাগজ এভাবে গোল করে কেটে নিয়েছি। তারপর কাগজ দুটাকে এভাবে মাঝ বরাবর করে দুটো ভাঁজ করে নিব। তারপর হচ্ছে কাগজ দুটোকে জোড়া লাগানোর পালা। তাই এই কাগজ দুটোকে একসাথে করে আমি পিন আপ দিয়ে জোড়া লাগিয়ে নিয়েছি। তবে আমার কাছে মনে হয়েছে যে এই পিনটা যদি আর একটু কর্নারের দিকে দিতাম তাহলে হচ্ছে ভালো হতো। তো এটা আমার একটু ভুল হয়ে গিয়েছে, তোমরা কোনার দিকে দিয়ে নেবে। তারপরে হচ্ছে এভাবে করে খুলবা, ঠিক আমি যেভাবে করে খুলতেছি এভাবে করে খুললে হচ্ছে ভালো হবে। আর আমি কিন্তু এই প্রজাপতিটা ফার্স্ট টাইম করলাম, এর আগে কখনোই বানাইনি, সেজন্য একটু ভুলভাল হতেই পারে, তোমরা এটাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তারপর এই দেখো হয়ে গেল। এখন এরকম একটা কাগজ ঠিক এভাবে কেটে নিয়েছি চিকন করে। তারপরে এই কাগজটাকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিব। এটা হচ্ছে প্রজাপতির যে কি বলে, আসলে জানি না কি বলে ওইটাকে। এইভাবে আমি আমার যে রং তুলি আছে ওটা দিয়ে আমি ভাঁজ করে নিয়েছি। তারপর এখানে আঠার সাহায্যে আমি এটা এভাবে জোড়া লাগিয়ে নিব। তারপরে এই দেখো রেডি হয়ে গেল আমার প্রজাপতি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই দুটাই হচ্ছে আমি ফার্স্ট টাইম বানালাম। কেমন হয়েছে তোমাদের কাছে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দিবে। টাটা।